শুধু দর্শক বন্ধু আপনারা দেখছেন একে নিউজ বাংলার এই মুহূর্তে উপস্থিত রয়েছে নিউ টাউন বিশ্ব বাংলা গেটে আর আমার সঙ্গে রয়েছেন ভাঙড়ের ভূমিপুত্র বর্তমান তৃণমূল নেতা রবিকুল ইসলাম ওর পে বাপি রবিকুল ইসলাম ভাই বলছেন যে ভাঙড়ে ভাঙড়ের ভূমিপুত্ররাই নেতৃত্ব দেবে তিনি নাম না করে ক্যানিংপুরের বিধায়ক মাননীয় সহকাত মোল্লাকে বললেন যে তানাকে তানার বিধানসভায় পাঠিয়ে দেব। তাহলে কি আরবুল ইসলাম কাইজার আহমেদ সৌ যারা বর্তমানে ভাঙড়ে নিষ্ক্রিয় হয়ে রয়েছে তাদেরকে সঙ্গে নিয়ে রফিকুল ইসলাম নতুন করে ভাঙড়ের ভূমিপুত্ররাই ভাঙড়কে নেতৃত্ব দেবে এই সমস্ত প্রশ্ন কিন্তু শুধু আমার একার নয় বাংলাবাসীর ভারতবাসীর রফিকুল ইসলাম সাহেব ঠিক কি বললেন আপনাদেরকে শোনাবো হ্যাঁ আমরা সব এক হয়ে গেছি অলরেডি আমি আমরা সব এক হয়ে গেছি ভাঙড়ের ভূমি না না এটা এটা নো কমেন্ট এটা নাম ধরে বলবো না আমরা সব সব এক হয়ে গেছি এবং আমার যে সংগঠন আছে এবং আরও যে সংগঠনের লোকজন যারা বসেছিল তারা খুব খুশি আমরা প্রত্যেকের সঙ্গে প্রত্যেকের সঙ্গে আলোচনা রেখে দিয়েছি এবং আগামী দিনে ভাঙড়ের রাজ করবে এখানে বইটা কত কেউ আপনারা মেনে নেবেন না সেটা আমরা বলতে পারবো না সেটা ভাঙড়ের মানুষ ঠিক করবে আমরা দেখলাম জাহাঙ্গীর খান দায়িত্ব পেলেন তারপরে আমরা দেখলাম কাইজান আহমেদের পার্টি অফিস ভাঙচুর করা হলো কি বলবেন এই প্রশ্ন এটা দেখুন এটা এই ঘটনাকে কাইজাদদার অফিসে কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ছবি ফেস্টন ব্যানার ছিল এবং আমাদের অধিনায়ক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি ফেস্টন ব্যানার ছিল সেগুলোকে মানে ধ্বংস করা হলো এর একটা তীব্র নিন্দা যারা বা যারা এই কাজ ঘটিয়েছে তীব্র নিন্দাও ধিক্ষার জানাই প্রশাসনের কাজ আর্জি করি যে প্রকৃত যারা দোষী

জানার ওনার পাশে আছে এরা সব দুর্নীতিগ্রস্থ নেতা তাদের তো কষ্ট হবেই একটা স্বচ্ছ ভেদ যখন ভাঙড়ে উঠে যাবে তাদের তো কষ্ট হবে আমি বলবো না ওটা আমি পেন্ডিং রাখলাম মানুষ জনরোষ প্রমাণ করে দেবে যে এখানে কে রাজ করবে একেবারে সাধারণ মানুষের জন্য কি ভাঙড়ের স্বচ্ছ ভাঙড় গঠন হবে এবং সাধারণ মানুষ ভাঙড়বাসী যারা তারা স্বস্তির নিঃশ্বাস অলরেডি কাল থেকে ফেলেছে আগামী সাত আট দিনের ভিতরে তারা একদম হেসে খেলে বেড়াবে স্বস্তির নিঃশ্বাস ফেলবে এবং ভাঙড়টা উন্নত ভাঙড় হবে যে ভাঙড় কোনো মায়ের আর কোল খালি করবে না এতটুকু দায়িত্ব নিয়ে বলছি আপনি বলছেন সাত আট দিন এই সাত আট দিনের মধ্যে কি না এটা পেন্ডিং থাকলো এটা সময় আসলে আপনারা জানতে পারবেন অবশ্যই নিয়ে আসবো আর মানবো না তিনি আমাদের সভাপতি তিনি আমাদের মাথার মনি আমরা তো তাকে নিয়ে আসবো জাহাঙ্গীর খান আপনার মতো আনকোনা নতুন একজন রাজনীতির সঙ্গে রাজনীতিবিদের সঙ্গে ভাঙড়ে কেন আসবেন তার থেকে অনেক হেভিওয়েট নেতা ক্যানিংপুর ওর বিধায়ক মহেন্দ্র শকত বলা তার সাথে যদি মিটিং মিটিং করতে পারে ভাঙড়ে তাহলে দেখুন তানার বিষয়ে তার সঙ্গে তিনি বুঝবেন আমি কি আনতে পারবো না পারবো সেটা সময় বলে দেবে যে আমার কথায় তিনি আসবে কিনা বা এখানে আরো নেতৃত্ব আছে যারা বসে আছে তাদের সঙ্গে কি আলোচনা হয়েছে আমার আমরা কবে নিয়ে সব আপনারা জানতে পারবেন বছর ঘুরলেই বিধানসভা ভোট এই বিধানসভা ভোটে আপনারা কতটা গুছিয়ে নিয়ে এই যে বিরোধ মিটিয়ে কতটা গুছিয়ে নিয়ে আপনারা লড়াইয়ে নামতে পারবেন ভাঙড়ে দেখুন ভাঙড়ে আমি তৃণমূল কংগ্রেসে আসার পরে দল এখন খুব শক্তিশালী এবং আমি চাই যে ভাঙড়ে আমরা ঐক্যবদ্ধভাবে আমরা যারা ভাঙড়ের ভূমিপুত্র যারা আমরা নেতৃত্বটা দিচ্ছি আমরা ঐক্যবদ্ধভাবে ভাঙড় থেকে তৃণমূল কংগ্রেসের যিনি প্রার্থী হবে সে যেই হোক সে যে কেউ হতে পারে ভাঙড়ের ভূমিপুত্রে তা আমরা তানাকে লক্ষাধিক ঘটে জয়যুক্ত করে আমরা বিধানসভাতে পাঠাবো না আমার অনুগামী কেউ মার খাইনি আমার অনুগামী একজন একজন মার খেয়েছে মানে একজন সবজিওয়ালা তো তানার সুরাও আমি করে দিয়েছি সমস্ত দিক থেকে মার যাদের লোকজন খাচ্ছে তারা হয়তো কোনো কিছু ঘটিয়ে রেখে দিয়েছে মার ধরো আর তা সত্ত্বেও পাঁচ দিন আমি একটু চুপচাপ আছি মিটিং মিছিল করছি না আবার মিটিং মিছিল করবো এখন রা রাজনীতি মানে সমস্যা হবে দাদা জাঙ্গীর খান দায়িত্ব পাওয়ার পরে যারা শওকত অনুগামীরা রয়েছে তারা কিন্তু জাঙ্গীর জাঙ্গীর খানের বিরুদ্ধে সোশ্যাল মিডিয়া পোস্ট করছে বিষয়টা কোন থেকে দেখছে বিষয়টা অতি নিন্দাজনক ঘটনা কারণ জাঙ্গীর খান মাননীয় জাঙ্গীর খান তিনি হচ্ছে গরিব অসহায় মানুষের একজন কণ্ঠস্বর এবং তিনি অধিনায়ক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একদম একনিষ্ঠ একজন সৈনিক এবং আমাদের পশ্চিমবঙ্গবাসীর মানবিক মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জির হাত তানার মাথার উপরে আছে তাঁকে নিয়ে যে এই ধরনের যে কটুক্তি করছে এ তীব্র নিন্দা এবং ধিক্কার জানাই কারণ যারাই করছে আমার তো মনে হয় তাদেরই সব থেকে বেশি ভয় লাগছে যে হয়তো আমায় দলটা হয়তো থাকতে পারবো না নিশ্চয়ই হয়তো তাঁদের ভিতরে কোনো দুর্নীতি লুকিয়ে আছে তারা প্রদর্শন লিখছে আমরা দেখতে পাচ্ছি তারা দেখছি যে নিজের পথ নিজেই ঘোষণা করেছে দেখুন এখানে তানাদের তানারা যে রাজটা করতো এখানে ভাঙড়ের মানে বেশ সবার আমি নাম ধরে বলছি না দুর্নীতির আতর্ভার করে ফেলেছে মানে কিভাবে মানে কোন জায়গায় ছিল আর কতটা প্রভাবশালী হয়েছে তো সুতরাং তারা দেখছে যে সাতটা ফেস জাহাঙ্গীরদার মতো যদি লোক যদি ভাঙড়ে চলে আসে বা যখন জেলা সভাপতি হয়েছে তারা তো তিনি তার মতন তার লেভেলের মতো লোককে বসাবে সুতরাং তারা আর দুর্নীতিটা করতে পারবে না ওই জন্য তারা এখন করছে ভাঙড়ের নাম শুনলে সারা বাংলা আত্ম ওঠে এমনকি ভাঙড়ে কোনো ছেলে মেয়ে কেউ আজও করতে করতে চান না এই ভাঙড়ের যে বদনাম সেই আপনি ভাঙড়ের ভূমিপুত্র সেই বদনামটাকে ঘুচিয়ে কতটা সুনাম আনতে পারবেন সুনাম ফিরিয়ে আনতে পারবেন না এটা আমি দায়িত্ব নিয়ে বলতে পারি ভাঙড়ের যে দুর্নাম আছে দু হাজার ছাব্বিশ বিধানসভার তিন মাসের ভিতরে সেই বদনাম ঘুচে যাবে এতটুকু আমি বলে দিলাম যে সেটা আমি ডাইরেক্টলি আমি বলবো না আমি সব রকম চেষ্টা চালিয়ে এবং এমন কিছু কেস আছে দেখা গেল যে এক লক্ষ কুড়ি হাজার টাকার একটা ঘর পাচ্ছে সেখান থেকে চল্লিশ হাজার টাকা পর্যন্ত কাটমানি নিয়ে নিচ্ছে কিছু সুবিধাভোগী নেতা আছে তাদের বিরুদ্ধে যা করার আমি করছি ওপর সব জায়গায় কে বলে আমি তো ভাঙড়েই আছি আমি দলীয় প্রোগ্রাম করছি এই আপনারা দেখলেন আমি হাতি চালাতে ছিলাম এখন এই বিশ্ব বাংলাতে এসছি একটু চা খেতে এই তো মানুষ আমার কাছে দেখা করতে আসছে কে বলে যাই ভাঙড়ে থাকতে পারি না কিছু মানুষ বলছে যে রফিকুল ইসলাম অলরেডি তৃণমূলে থেকে তৃণমূলে ঢুকে তৃণমূলের ক্ষতি করছেন না দেখুন আমি আমি তৃণমূল দল করছি আগামীতেও করব এবং আমার নেত্রী মাননীয় মমতা ব্যানার্জি মহাশয়া আর জানারা এই ধরনের কটুক্তি করছে আমাকে দেখে তাদের যে আমার জনপ্রিয়তা সেটাকে তারা ভয় পাচ্ছে তারা যে দুর্নীতিটা করে তারা যে আগামী দিনের নেতা থাকতে পারবে না নেতার জায়গায় থাকতে পারবে না তাদের মাথায় ঠিকঠাক কাজ করছে না পিছনে কোন শক্তি কাজ করছে যে শকত মোল্লার বিরুদ্ধে আপনি বিস্ফোরক অভিযোগ করছেন না থেকে আমি ক্যানিংয়ে পাঠিয়ে দেবো তার বিধানসভা কেন্দ্রে নিশ্চয়ই কোনো শক্তি কাজ করছে দেখুন একটা কথা বলি আমাকে আমি তো আজকে থেকে রাজনীতি করছি না দু সাল থেকে রাজনীতি করছি দু সাল থেকে রাজনীতির মূল অস্ত্র হচ্ছে জনগণ রাজনীতির যে তার নেতা বড় পথে থাকতে হবে না যার পিছনে মানুষ আছে সে সব কিছু ঘটাতে পারে আমার সাথে ভাঙড়ের মানুষ আছে সুতরাং সেই বলার অ্যাক্টিভিটিটা আমার ভিতরে আছে